জানি আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কীভাবে সম্মান প্রদান করতে হয়, আমরা জানি। আমাদের দয়া করে জ্ঞান দেবেন। বন্ধ করে দিলেন, কি আলোচনাটা কি হবে? বন্ধ করে দেওয়ার পর কোনো আলোচনা হয়? Federation কিন্তু এটা সহজভাবে নেবে না। সজন কিন্তু এর জন্য কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু অঘোষিত কোনো ছুটি নেই, এটা পরিকল্পিত ষড়যন্ত্র। বন্ধ করে দিয়ে সেই আলোচনার জায়গাটাকেই বন্ধ করে দিলেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। সাতাশ ভার্সেস একের খেলা হবে, মাঠে নামবেন।
আচ্ছা, আপনাদের কাছে সে বিষয়ে কিছু
আপনি প্রথমে আক্রমণ করলেন, তারপরে সংবাদ মাধ্যমে গিয়ে সব কিছু বলে দিলেন, তারপরে মেলের কি জবাব দেবো? আপনারাই তো সব উত্তর দিচ্ছেন, আপনারাই প্রশ্ন করছেন, আপনারাই উত্তর দিচ্ছেন। Federation সুযোগই তো পাচ্ছে না।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো সবাই, পিছিয়ে। দাদা, তোমার ক্যামেরাটা পুরো ঢুকে যাচ্ছে বারবার।
আমার ক্যামেরাটা।
হ্যাঁ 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 আছি, এখনো আছি, এখনো আছি, হ্যাঁ
হ্যাঁ, শুটিং আমরা যেরকম বসে আছি বসে আছি, কিন্তু ফ্লোর
পাঠাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, আমি এখনো স্বরূপদাস সেখানে, একটু দাঁড়াও, আমি পাঠাচ্ছি।
হ্যাঁ আমাদের সবাই সব বলেছে, শুটিং হচ্ছে না কেন সেটা বলতে পারছি
হ্যাঁ
ম্যানেজার ম্যানেজার কি আপনি?
হয়তো এটা খোল। হ্যাঁ, আমি ম্যানেজার।
যারা ভারপ্রাপ্ত টলিউডে, তারা ডেকে পাঠিয়েছে, তার উপরে তাদের চ্যালেঞ্জ করে, সরকারকে চ্যালেঞ্জ করে, এবং যারা মাননীয় মুখ্যমন্ত্রীর সম্বন্ধে এত ভালো ভালো কথা বলেছেন, আমরা দুদিন আগে দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রীকে কিভাবে নক্কারজনকভাবে আক্রমণ করা হয়েছে। তাদের কাছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বার্তাতে কিন্তু আগেরবার সমস্ত সমস্যা হয়েছিল। আমরা কিন্তু তার নির্দেশকে মাথায় রেখেই রাহুলবাবুর সঙ্গে কাজ করতে পারমিশন দিয়েছি, তার নির্দেশে। যারা আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর সম্বন্ধে বলছেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা মুখ্যমন্ত্রীকে কতটা সম্মান দেন আপনাদের সোশ্যাল পেজগুলো দেখলেই আমরা বুঝতে পারছি। ফেডারেশনকে শেখাতে হবে না, ফেডারেশনের প্রত্যেকটি সদস্যকে না। আমরা যেভাবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের এই টলিউডের চেয়ারম্যান অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেনের কাছ থেকে যে সহযোগিতা পাই, যেভাবে মেডিক্লেম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস তারা আমাদের পাশে এসে দাঁড়ান, কোনো কেউ অসুস্থ হলে হসপিটাল থেকে শুরু করে সমস্ত সহযোগিতা করেন, আমরা কিন্তু জানি যে তাদের কি সহযোগিতা আমরা পাই, সরকার আমাদের কীভাবে সহযোগিতা করে। এইটুকু কৃতজ্ঞতা বোধ ফেডারেশনের প্রত্যেকটি সদস্যের আছে। এবং আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কীভাবে সম্মান প্রদান করতে হয়, আমরা জানি। আমাদের দয়া করে জ্ঞান দেবেন। আর যেভাবে আপনারা তাকে অপমান করেছেন, যেভাবে আপনারা তার নিয়মকে উল্লঙ্ঘন করছেন, আজকে বন্ধ করে দিয়েছেন, আগে নিজে নিয়মটা মানুন। তাহলে বাংলায় কথা আছে, আপনি আচরি ধর্ম পরের শেখাও। আগে নিচে ধর্ম পালন করুন, তারপর আমাদের ধর্ম শেখাতে আসুন, আমাদের ধর্ম শেখাতে আসুন। আমরা আমাদের কাজ সম্বন্ধে ওয়াকিবহাল, আমরা আমাদের সম্মান বোধ সম্বন্ধে ওয়াকিবহাল। আমাদের একটা যদি ক্যাটওয়াক যে মাথায় উঠে লাইট লাগায়, যে আপনার সামনে আপনি ক্লান্ত হয়ে পড়লে হাতের সামনে চা নিয়ে যায়, জল এগিয়ে দেয়, তারও কিন্তু একটা সম্মান আছে, তারও একটা সম্মান বোধ আছে।
তাকে আপনি যদি ধূরছাই করে গালাগালি করেন, সেও কিন্তু আগামী দিনে আপনাকে সম্মান দেবেন না। আপনারা captain of the ship, captain of the ship তিনি হন, তিনি সবাইকে নিয়ে চলতে পারেন, তাকেই আমরা ক্যাপ্টেন বলি।
যে
সেটা যে কোনো খেলাই বলুন, ক্যাপ্টেনের কাজ হচ্ছে সবাইকে নিয়ে চলা।
এই যে এত টেকনিশিয়ানদের যে রুটি রুজি বন্ধ করে দেওয়া হলো, যে মাঝে মধ্যেই যে এই হিড়িক ওঠে, তো তার জন্য ফেডারেশন কোনো ব্যবস্থা নেয় না বা নেবে না?
আপনি দেখুন, ওয়েট করুন, এটা তো কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত না। আমি প্রেসিডেন্ট বলে আমি তো একা সিদ্ধান্ত নিতে পারি না। দেখুন আজকে আমাদের পুরো টিম আজকে এখানে দেখছেন, ওয়ার্কিং কমিটি আমাদের যেটা সর্বোচ্চ কমিটি, তারা সবাই এখানে আছে।
সম্মিলিত।
প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট থেকে সবাই এখানে আছে। আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট কুম্ভে গেছিলেন, উনি অন the way, আর কিছুক্ষণ আর দু চার ঘন্টার মধ্যে উনিও কলকাতায় পৌঁছচ্ছেন। এমার্জেন্সি উনি ফিরে আসছেন আজকের এই পরিস্থিতির জন্য। একজন ভদ্রলোক কুম্ভে গেছিলেন স্নান করতে করতে, তাকে আমাদের এমার্জেন্সি উড়িয়ে নিয়ে আসতে হচ্ছে, because working president হিসাবে তিনি ইমিডিয়েটলি আসছেন অন the way. আজকে আমার সমস্ত ওয়ার্কিং কমিটি এখানে আমরা উপস্থিত হয়েছি, প্রত্যেকটা গিল্ডের।
তাহলে আপনারা উপস্থিত থাকবেন সন্ধ্যেবেলা যে মিটিং হবে ফেডারেশনও,
আমরা তো আলোচনা চাই, আমরা কি বললাম, আমরা তো চাইছিলাম যে বন্ধ করে দিতে পারবেন।
মানে আপনারা উপস্থিত থাকবেন আজকে
না, এটা মাননীয় মন্ত্রী ডেকেছেন তো,
যদি মাননীয় মন্ত্রী ডেকে সরকারের পক্ষ থেকে ডাকা হয়েছে আলোচনার জন্য, কেন থাকবো না?
না? মানে ফেডারেশনকেও ডাকা হয়েছে সেটা।
কিন্তু বন্ধ করে দিয়ে কি আলোচনা হবে আমি তো বুঝতে পারছি না।
Federation তো ডেকেছেন গভর্নমেন্ট।
বন্ধ করে দিলেন কি আলোচনাটা কি হবে? বন্ধ করে দেওয়ার পর কোনো আলোচনা হয়? তবুও তাদের সম্মানে আমরা অবশ্যই উপস্থিত থাকবো এবং আমরা আমাদের যে বক্তব্য বলবো।
হুম।
ঠিক আছে।
আর আপনারা এখন ফ্লোর ভিজিটে আপনি যাবেন, দেখবেন।
প্রত্যেকটা ফ্লোরে আমাদের কাজ হচ্ছে, সেটা আমরা দেখব। কিছু কিছু জায়গায় ইচ্ছাকৃতভাবে বন্ধ করে সমস্ত কিছু রেডি, আর্টিস্টরা সে পুরো মেকআপ করে বসে আছেন, সব কিছু ইচ্ছাকৃতভাবে লেট করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে কোনো কোনো জায়গায় লাইনার পাঠানো হচ্ছে না। এটা কিন্তু আমরা কঠোরভাবে দেখব। আমি পরিষ্কার বার্তা দিতে চাই যে সবাই রেডি, শুধু লাইনারের জন্য কাজ বন্ধ হয়ে রয়েছে, যিনি লাইনার দিচ্ছেন না, ফেডারেশন কিন্তু এটা সহজভাবে নেবে না। স্বজন কিন্তু এর জন্য কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করে।
লাইনার তো ইপিদের কাছ থেকে আসে সাধারণত।
না, ইপি না, যারা লেখেন, যারা চ্যানেলের লোক যারা লেখেন তাদের কাছ থেকে ইপিরা কন্ট্রোল করে, ইপিরা কোনো করে না।
হ্যাঁ, আচ্ছা,
দাদা, ডিরেক্টররা না আসলে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টররা কি শুটিংটা চালাতে পারবেন?
পারবে করতে শুটিংটা চিফ
সেটাই।
কারণ গতবার এটা
এডি বা
কেন অ্যাসিস্ট্যান্ট গিল্ডও তো আপনার
একটা কথা হয়েছে যে ডিরেক্টররা থাকতেই হবে।
চিফ এডি, আমাদের ফ্লোরগুলো যদি আপনি প্র্যাকটিক্যালি দেখেন, চিফ এডিরা চালায়, আর চিফ এডিরাই তো অ্যাজ ওয়েল অ্যাজ ডিরেক্টর। যারা ডিরেক্টর হয়েছে তারা আসলে একসময় থেকে
Episode director,
এদিকে এদিকে।
চিফ এডি হয়ে তো ডিরেক্টরশিপে গেছেন, কোনো অসুবিধা নেই তাদের, কি অসুবিধা? কিন্তু আমাদের রুটি রুজি বন্ধ করে দেওয়া যাবে না তো।
বলো বলো।
কে স্যালারিটা কে দেবেন? এই যে আমাদের আজকে যে হলো সেই টাকাটা কে দেবেন বলবেন আমাকে? এই টাকাটা আজকে কে পাবে? আগের দিন যে দুদিন বন্ধ ছিল তারা তো স্যালারি পেয়েছেন, আমাদের আমাদের মজুরি কে দেবে? আজকে যেটা বন্ধ হলো আমাদের মজুরিটা কে দেবে?
স্বরূপদা, এটা কি ডিরেক্টরদের অঘোষিত ছুটি বলে তোমরা বন্ধ করছো?
কিন্তু অঘোষিত কোনো ছুটি নেই, এটা পরিকল্পিত ষড়যন্ত্র। এবং আপনি দেখবেন পরিকল্পিত ষড়যন্ত্র আমি কেন বললাম, গতকাল হঠাৎ করে হিড়িক দেখলাম তারা অনেক বেশি শুটিং করে ফেলেছে,
আচ্ছা, আমরা জানি।
Second unit.
Second unit করেছেন
second unit সব ফ্লোরেই হয়েছে।
ডাবল।
সমস্ত করে। আমরা তো ইচ্ছাকৃতভাবে কাল বন্ধ করে দিতে পারতাম। ফেডারেশন কিন্তু কোনো এই ধরনের পরিকল্পিত বা অভিসন্ধি করে না বা কোনো ষড়যন্ত্র লিপ্ত থাকে না। তাই কিন্তু আমরা হাসি মুখে করেছি। আবার আজকে আমরা সকালে শুটিংয়ে এসেছি।
আমরা যদি যদি মনে হতো যে আমরা কালকে বন্ধ করে দিতাম, আমরা এক মিনিটে কালে বন্ধ করলে কিন্তু আজকে সব শুটিং চলে যেত। আমরা জানি কি ব্যাংকিংয়ের অবস্থা। প্রত্যেকটি চ্যানেলকে আমরা চিঠি পাই, চ্যানেল প্রত্যেকে বলে যে আমরা শুটিং বন্ধ করতে চাই না।
ব্রডকাস্ট।
প্রডিউসার বলছেন আমাদের পক্ষে শুটিং বন্ধ করা সম্ভব নয়। তাহলে কেন শুটিং বন্ধ হলো, এর জবাব তাদের দিতে হবে।
শেষ প্রশ্ন, ডিরেক্টররা যে দাবি করেছেন তিনটে যে তারা
একটু সামনের দিকে তাকিয়ে বলুন না।
শর্তাবলী রেখেছেন, যেই তিনজন ডিরেক্টরকে কাজ বন্ধ করা হচ্ছে, সেই শর্ত কি তোমরা মেনে নেবে? এবং দ্বিতীয় প্রশ্ন, সামনাসামনি বসে কি তোমরা কথা বলতে চাও?
আপনি একটা তো একটা তো সম্পূর্ণ মিথ্যে কথা, সেটা হচ্ছে কৌশিক গাঙ্গুলি। কৌশিক বাবুকে গিয়ে ওনার পেজে গিয়ে দেখুন উনি কি বলেছেন যে কাজ শুরু করছেন, একটু লেট হচ্ছে, সম্ভবত মনে হয় কোনো স্ক্রিপ্টে কিছু পরিবর্তন হচ্ছে, আমি যতটুকু শুনেছি, আমি জানি না। কৌশিকবাবু বলেছেন আমরা কাজ শুরু করছি, এবার আমার প্রথম বাংলা বই। তারপর উনি বলছেন বন্ধ আছে। তাহলে কৌশিকবাবুকে মিথ্যাবাদী প্রমাণ করছেন ডিরেক্টরস গিল্ড। তাহলে কে মিথ্যাবাদী, ওনারা না কৌশিকবাবুর মতন স্বনামধন্য মানুষ? আজ যে দুজন হয়েছে তারা ফেডারেশনের বিরুদ্ধে যে ভাষায় আক্রমণ করেছে, যেভাবে করেছেন, আলোচনা হবে। কৌশিকবাবু তো এসেছিলেন, এসে আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বার করেছে, আলোচনা হতে পারতো। আজকে যখন বন্ধ হয়েছে তো আলোচনা রাস্তার বন্ধ, ওনারাই বন্ধ করলেন, আমরা বন্ধ করিনি। কিন্তু আমরা কালকেও সবটা চ্যানেলে বলেছি, আমাদের রিপ্রেজেন্টেটিভ যারা আমাদের প্রবক্তা আমাদের বলেন, তারাও কিন্তু সব জায়গায় বলেছেন যে আমরা আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বার করতে চাই, কিন্তু কোথায় হলো? আজকে বন্ধ করে দিয়ে সেই আলোচনার জায়গাটাকেই বন্ধ করে দিলেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। সাতাশ ভার্সেস একের খেলা হবে, মাঠে নামবেন টোয়েন্টি সেভেন ভার্সেস ওয়ান।
আচ্ছা, আপনাদের কাছে কাছে নাকি মেল করা হয়েছিল, কিন্তু মেলের নাকি কোনো উত্তর সময় মেলেনি, আপনাদের কাছে নাকি মেল পৌঁছেনি এমন খবরই তাদের কাছে গিয়েছে, সেই বিষয়ে কিছু?
একাধিকবার মেল করা হয়েছে।
আপনি প্রথমে আক্রমণ করলেন, তারপরে সংবাদ মাধ্যমে গিয়ে সবকিছু বলে দিলেন, তারপরে মেলের কি জবাব দেবো? আপনারাই তো সব উত্তর দিচ্ছেন, আপনারাই প্রশ্ন করছেন, আপনারাই উত্তর দিচ্ছেন। Federation সুযোগই তো পাচ্ছে না।
সামনাসামনি বসে কি আলোচনা করতে চাইছে?
বন্ধ করে দিয়ে কিসের আলোচনা? বন্ধ করে দিলেন, তবে এখন আলোচনা কি হবে?
না, এই কদিনে তিন দিন ধরে তো কাজ বন্ধ হয়েছিল, তার মাঝে।
এই যে তিন দিন যে বন্ধ করলো, তার একটা মজুর। আমাদের প্রশ্নতে আমাদের টেকনিশিয়ানদের ডেলি রোজটা কে দেবেন বলে দিন। ডিরেক্টর তো চেক পেয়ে যাবেন, আমাদের ডেলি রোজটা কে দেবেন? তার আগে সিদ্ধান্ত, তারপরে আলোচনা নিয়ে আমরা ভাববো। আগে আমাদের ইসি কমিটি যেটা বলেছে যে আমাদের ডেলি রোজটাকে, তার ফেডারেশনকে জানতে চাই আমাদের ডেলি রোজ কী হবে, তাহলে আমরা তারপরে সিদ্ধান্ত নেব।
ঠিক আছে।
Thank you দাদা।
Thank you দাদা। এই সরো সরো।
এই কাঞ্চন, যা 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 ছবি।